সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় থেকে আগত।
আমরা আয়োজনের
এখানে
ধন্যবাদ বন্ধুরা, আমরা চলে আসলাম শ্রীপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়।
রেগুলেশনকে ক্র্যাকডাউন জেনারেশন করে সৃষ্টি হচ্ছে। এই সামগ্রিক বিষয়গুলো থেকে আমরা আজকের এই অনুষ্ঠানের আয়োজনের সফলতা এখানে এই চতুর্থ শিল্প বিপ্লব নিয়ে আমরা আলোচনা করলাম।
সেখানে তারা ক্ষুদে বিজ্ঞানীরা কি উপস্থাপন করছে আজ এই বিজ্ঞান প্রযুক্তি মেলায় গাজীপুরে। আমরা একজন শিক্ষার্থীর কাছে আমরা যাব, সে সুন্দর করে শর্টে আমাদেরকে বোঝাবে যে তারা কি উপস্থাপন করছে।
আচ্ছা, তোমরা বসতে পারো, বৃষ্টি শুরু হয়ে গেলে আমরাও চলে যাবো। সেই পর্যন্ত আমরা মনে করি যে আমাদের বড় লাগবে, আমাদের শেষ সময় পর্যন্ত আমরা আমাদের সঙ্গে।
আসসালামু আলাইকুম, আমি হুমায়রা ইসলাম তাসিন, ক্লাস 10, শ্রীপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় থেকে আগত।
আমরা আয়োজনের এই সার্থকতা এই জায়গাটা আপনারা স্টলগুলো দেখতে পাচ্ছেন।
এখানে আমাদের প্রজেক্টের মধ্যে দেখানো হয়েছে নবায়নযোগ্য শক্তি যথাযথ ব্যবহার।
আমাদের যে বাচ্চারা সায়েন্স প্রজেক্ট নিয়ে এসছে, এই প্রজেক্টগুলো আমরা এখান থেকে প্রত্যেক বিষয় করে বিভাগীয় পর্যায়ে বিভাগীয় পর্যায়ের পর জাতীয় পর্যায়ে প্রদর্শনী হবে এবং সেখান থেকে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠত্ব নির্ধারণ হবে।
এখানে আমরা মূলত চারটি থিম উপস্থাপনা করেছি। চারটি থিমের মধ্যে একটা হচ্ছে ফ্রম ডাস্ট ইলেকট্রিসিটি। আমরা জানি আমাদের বর্তমান শহরে বা আমাদের পুরো বাংলাদেশেই বর্তমানে অনেক ময়লা আবর্জনা বড়। এই ময়লা আবর্জনা হচ্ছে আমাদের ৭,৫০০ টনের মতো। এই ময়লা আবর্জনা যদি আমরা আমাদের ময়লা আবর্জনা থেকে যদি আমরা কোনো বিদ্যুৎ উৎপন্ন করতে পারি, সেটা আমাদের জন্যই ভালো, লাভজনক।
আমাদের বাচ্চারা অত্যন্ত এই প্রজেক্টগুলো নির্মাণ করেছে, তারা এগুলো সাজিয়েছে।
এখানে আমরা এখানে সেন্সর ইউজ করেছি, যেটার মধ্যে আমরা বলতে পারি যে এখানে ময়লা আবর্জনা ফ্রম ডাস্ট থেকে আমরা ইলেকট্রিসিটি উৎপন্ন করছি।
আমাদের গতকালকে আমরা দেখলাম সেগুলো তারা বিভিন্নভাবে আমাদেরকে দেখাবে। তাদের তথ্য এবং তাদের যে প্রচেষ্টা, এটা কিন্তু আমরা এগিয়ে দেওয়ার জন্য এই ধরনের আয়োজন করে থাকি।
এখানে বিভিন্ন ধরনের আমরা প্রযুক্তি ইউজ করেছি, যেখানে আমরা বলতে গেলে এখানে আমরা মানে ময়লা আবর্জনা দিয়ে উচ্চ তাপে আমরা সেটা আমরা পুড়িয়ে সেটা আমরা বিদ্যুৎ উৎপন্ন করছি।
সরকারের প্রচেষ্টায় সবসময় থাকে যে বিজ্ঞান মনস্ক আগামী প্রজন্ম তৈরি হয়।
আর এই উৎপন্ন হচ্ছে আমরা এসি কারেন্টের মাধ্যমে পুরো শহর প্লাস আমাদের গ্রামাঞ্চলে করছি।
যে কথাটা আপনি বলে গিয়েছেন আলোচক হিসেবে, যে আমাদের স্মার্ট সিটিদের তৈরি করতে হবে।
আর এখানে আছে আমাদের টারবাইন আর সোলার প্যানেল। সোলার প্যানেলের ব্যবহার আমরা সকলেই জানি, কিন্তু বর্তমানে সোলার প্যানেল বর্তমানে আমরা জানি লোডশেডিং এর ব্যবহারটা খুব বেড়েছে।
স্মার্ট সিটিদের যারা হবে আগামী প্রজন্ম হিসেবে তোমরা তো অবশ্যই, আমরা বর্তমান যারা নাগরিক এই দেশে, আমাদেরকে স্মার্ট সিটিজেন হিসেবে নিজেদের তৈরি করতে হবে।
এই লোডশেডিং এর ব্যবহারের কারণে যদি আমরা এই সোলার প্যানেলটা বিকল্প হিসেবে ব্যবহার করি, তাহলে আমাদের জন্য খুবই লাভজনক হবে। আর এখানে টারবাইনের সাহায্যে আমরা জানি সকলেই বিদ্যুৎ উৎপন্ন হয়।
আগামী সময়ে যে স্মার্ট কমিউনিকেশনের যুগ বা সমাজ কল্যাণ, স্মার্ট সোসাইটি, স্মার্ট গভর্নমেন্ট তৈরি হবে, স্মার্ট টেকনোলজির আন্তর্যুগ, এটাকে কমপ্লিট করার জন্য স্মার্ট সিটিজেন হওয়া সত্যি অত্যাবশ্যক।
আর টারবাইনের আমরা যদি টারবাইনটা আমাদের, আমরা জানি বাংলাদেশে খুব স্বল্প জায়গায় এটা আছে, যদি আমরা আমাদের শ্রীপুরে গোসিঙ্গা নদীর তীরে উপস্থাপনা করি, তাহলে আমরা জানি যে আমাদের সেখানে বিদ্যুৎ উৎপাদনের ঘাটতিটা থাকছে না। আর এখানে আমরা হচ্ছে ইলেকট্রোড হচ্ছে আমাদের বজ্র নিরোধক।
আমি আজকে আলোচক সহ মঞ্চে উপবিষ্ট অতিথিকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি।
বজ্র আমরা যে আমরা বাসা বাড়ির মধ্যে যদি আমরা ইলেকট্রোডটা ইউজ করে থাকি, তাহলে আমাদের এই বজ্র থেকে আমরা নিস্তার পেতে পারবো, আমরা সহজে আমাদের একটা দুর্যোগ করে পেতে পারি।
তারা তাদের মূল্যবান সময় আমাদের এখানে দিয়েছে এবং আমাদের এই আজকের অনুষ্ঠানকে সার্থক করে তুলেছে।
এটা হচ্ছে fresh vegetable garden with habitation.
তোমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই। উপস্থিত শিক্ষার্থীদের প্রতি ধন্যবাদ কৃতজ্ঞতা ব্যক্ত করে সুদীর্ঘভাবে এই আলোচনা উপস্থিত ছিল মনোযোগ দিয়ে।
এটা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই বলেছেন যে নিজের সবজি নিজে উৎপন্ন করি। আমরা যদি একটা বাসা বাড়িতে আমরা নিজের সবজি নিজে উৎপন্ন করছি, আমরা জানি বর্তমানে বর্তমানে কাজের সূত্রে গ্রাম থেকে বর্তমানে অনেক মানুষই শহরে ছুটে আসে।
আশা করি তোমাদের কাজে লাগবে এবং তোমাদের নিচে আরো এক্সপ্লোর করতে পারো, আরো জানতে পারো। তোমাদের শিক্ষকবৃন্দ তোমাদেরকে এ ব্যাপারে সহযোগিতা করতে পারে।
এই শহরে আসার কারণ দরুন যদি আমাদের গ্রামের ফসল ফলাবে কি, আমাদের কৃষক হবে কি?
তোমরা ওভার চিন্তায়িত না করে তোমরা এই বিষয়গুলো নিয়ে জানতে পারো।
যদি আমরা সকলে যদি ইঞ্জিনিয়ার ডাক্তার হই, এখন আমাদের বর্তমানে তাহলে আমাদের খাদ্যের স্বল্পতা ঘটবে।
একটা কথা স্যার বলে গিয়েছে, ভালো জিনিসগুলো এখন তোমাদের এখানে যে বয়স, এই বয়সে ভালো মন্দ না শোনা, অবশ্যই শিখে নিতে হবে যে সেই দক্ষতা, সেই নলেজটা তোমার আগামী ব্যক্তিত্ব গঠন, আগামী সময়ে তোমার নাগরিক হিসেবে তোমার তৈরি করতে চাও।
এখন যদি আমরা আমাদের নিজের বাড়ির মধ্যে যদি আমরা বাড়ির আশেপাশে বা জানালার মধ্যে আমরা যদি বিভিন্ন ধরনের গাছ বা সবজি বা ফুলের বাগান করি, তাহলে সেটা আমাদের জন্য নিজেদের শৌখিন পরিবেশ তৈরি হবে। এই নিজের শৌখিন পরিবেশে বা আমাদের বিভিন্ন ধরনের উৎপন্ন করতে আমরা বিভিন্ন সবজি উৎপন্ন করতে পারি। এই সবজি উৎপন্নের মাধ্যমে আমরা যদি এখানে অনেকে বলা হয়েছে যে যেখানে আমাদের গ্রিন হাউস ইফেক্ট কোনো পড়বে না, কারণটা হচ্ছে আমাদের ফাইবার প্লাস্টিক।
আর দুর্দক্ষতা আসলে তোমার প্রয়োজন নেই। যদি তোমার যাও থাকে দক্ষতা প্রয়োজন নেই, আদৌ এই দক্ষতার কাজ নেই।
ফাইবার প্লাস্টিকের সাহায্যে আমরা জানি সূর্যের আলো প্রবেশ করে আবার ভিতরে পড়তে, কিন্তু এটার মধ্যে তাপ কোনো সঞ্চারিত হয় না।
এটি একান্তই
আর এই ক্ষেত্রে আমাদের এটা খুবই লাভজনক হবে, কারণ আমরা নিজেদের সবজি নিজে উৎপন্ন করতে পারবো।
পরিমণ্ডলে এগুলোকে টলারেট করার মতো অবস্থা নাই, অথবা গ্রহণযোগ্য নয়, সেগুলোকে বর্জন করে মানসিক শিক্ষা দীক্ষাকে তৈরি করে
আর তাছাড়া আমরা আমাদের ফ্রেশ একটু সতেজতা ভাব আসবে আর কি। ধন্যবাদ।
ধন্যবাদ গাজীপুর শ্রীপুর সরকারি স্কুল অ্যান্ড কলেজকে অনেক সুন্দর উপস্থাপনা করলেন।
তাকে ভালো কোন জিনিসকে গ্রহণ করতে হয়, সেটি বর্জন করতে হয়, এই শিক্ষাটা আজকে এই দিনে আমি আবারও ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে শেষ করতে চাই।
আসলে ক্ষুদে বিজ্ঞানীরা, এই ক্ষুদে বিজ্ঞানীদেরকে ধন্যবাদ।
যারা